নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি বাউন্ডারি প্রাচীর ঘেরা 2 কাঠা জমি নিয়ে এসেছি। পাশে ঢালাই রাস্তা রয়েছে, ইলেকট্রিক রয়েছে, টাইম কলের জল রয়েছে এবং স্টেশন খুবই কাছাকাছি, দামও খুবই কম রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু 8 ফিট চওড়া এবং এখান থেকে পায়ে হেঁটে মাত্র 2 মিনিট গেলেই কিন্তু আপনারা 16 ফিট চওড়া পিচ রাস্তা পেয়ে যাবেন এবং সেখান থেকে যে কোনো একটি গাড়ি ধরে মাত্র 2 মিনিটে পিয়ালি স্টেশন পৌঁছে যেতে পারবেন, 2 নম্বর প্ল্যাটফর্ম। আর এই যে দিকটি চলে গেছে স্টেট, এখান থেকে হেঁটে আপনারা 13 মিনিট সময় লাগবে পিয়ালি স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্ম চলে যেতে পারবেন। আর এই ঢালাই রাস্তার পাশে একটি 2 কাঠা জমি আমি দেখাচ্ছি। এই জমিটি খুব সুন্দর একটি জমি, বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে। এখান থেকে সীমানা স্ট্রেট করে আমি অবশ্যই ভিতরে নিয়ে গিয়ে দেখাবো। আর জমিটির ফ্রন্টেজ দেখতে পাচ্ছেন এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত, এবং এখান থেকে ভিতরের দিকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, এই জমিটি ফ্রন্টেজ রয়েছে 40 ফিট এবং আপনাদের দৈর্ঘ্য রয়েছে 40 ফিট, প্রস্থে রয়েছে আপনাদের 32 ফিট। তো আমি দেখানোর চেষ্টা করছি, জমিটি সম্পূর্ণ হাইল্যান্ড একটি জমি, পাশে ইলেকট্রিক রয়েছে, টাইম কলের জল রয়েছে, পুরোপুরি রেডি একটি জমি। আপনারা আসবেন, সঙ্গে সঙ্গে বাড়ি করতে পারবেন। আর এই হলো সীমানা, এইভাবে স্ট্রেট করে জমিটি। তো চলুন আমি জমির মধ্যে প্রবেশ করব। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং বাঁশড়া মৌজা নতুন পল্লী গ্রাম। খুব সুন্দর ঢালাই রাস্তার পাশে মনোরম পরিবেশ, আশপাশে হিন্দু লোকালিটি রয়েছে এবং সম্পূর্ণ জমিটি কিন্তু মাটি কিনে নিয়ে এসে মাটি ফেলে এখানে ভরাট করা রয়েছে। আপনারা আসবেন, সঙ্গে সঙ্গে বাড়ি করতে পারবেন, এত সুন্দর পজিশনের জমি। তো বন্ধুরা, আমি চতুর্দিকটি দেখাচ্ছি, আপনারা ভালোভাবে খেয়াল করুন। এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত, এবং এখান থেকে বাউন্ডারি প্রাচীর রয়েছে, কিন্তু খুবই ছোট করে রয়েছে, অল্প 4-5 রদ্দা করে গাঁথা রয়েছে। আমি দেখানোর চেষ্টা করব ভিত থেকে। তো বন্ধুরা দেখুন, এই সাইডে বাউন্ডারি প্রাচীর রয়েছে, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই জমিটিতে আসার জন্য এন্ট্রি গেট পর্যন্ত। এই হলো 2 কাঠা একটি জমি, শালি রেকর্ডের সম্পত্তি, রেকর্ড দলিল পুরোপুরি ফ্রেশ রয়েছে এবং স্টেশন খুবই কাছাকাছি, মাত্র হেঁটে 13 মিনিটের ডিস্টেন্স রয়েছে গুগল ম্যাপ অনুযায়ী। তো বন্ধুরা এই জমিটি কিনে নিয়ে আপনারা বাড়ি করতে পারেন বা ভাড়া বাড়ি করে আপনারা ভাড়া দিতে পারেন, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, খুব সুন্দর পজিশন। এই দেখুন, এই হলো বাউন্ডারি প্রাচীর, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখান থেকে স্ট্রেট করে বাউন্ডারি প্রাচীরটি স্ট্রেট চলে গেছে জমির ওই প্রান্ত পর্যন্ত। তো বন্ধুরা আমি আপনাদের এই জমির দাম সম্বন্ধে একটু জানিয়ে দিই। এই জমিটি টোটাল হাইল্যান্ড এবং বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে। টোটাল জমির মূল্য রয়েছে মাত্র 6 লাখ টাকা। স্টেশনের কাছে মাত্র 6 লাখে বাউন্ডারি প্রাচীর ঘেরা মাটি ফেলে হাইল্যান্ড জমি আপনারা পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ, আপনারা যত দ্রুত সম্ভব আসুন এবং মালিকের থেকে কাগজপত্র নিয়ে ভেরিফাই করে আপনারা কিন্তু জমিটি কিনতে পারেন। একেবারে স্বচ্ছ জমি, নির্ঝঞ্ঝাট নির্ঝামেলার জমি একটি, এবং ঢালাই রাস্তার পাশে কারেন্ট জল সবই পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রেডি জমি। তো আমি ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর আমি দিয়ে দিচ্ছি, আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। তো আপনারা শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে চম্পাহাটির পরের স্টেশন পিয়ালিতে নামবেন এবং সেখান থেকে হেঁটে মাত্র 13 মিনিট। তো বন্ধুরা তাহলে আজকের মতো নমস্কার।